অন্যরা যখন নিদ্রার চর ভ্রমণে যায় আর আমরা যখন সেই জায়গায় ভ্রমণে যাই, এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি। সবার তো নিদ্রার চরের অনেক ভ্লগিং দেখেই ফেললেন, আজকে দেখুন আমার ভ্লগিং। চট্টগ্রামের গুলিয়াখালীর মতো দেখতে হুবহু জায়গা এই বরিশালের নিদ্রার চর। তার সাথে থাকছে আবার নজরকাড়া কক্সবাজার সমুদ্র সৈকতের মতো বিশাল এক সমুদ্র সৈকত। দুয়ে মিলে বেস্ট একটা কম্বিনেশন কিন্তু এই জায়গাটা। কাহানি মে টুইস্ট, আজকের ভ্লগিং এর ইন্ট্রোডিউস কিন্তু আমি করব না, করবে আমার জামাই।
একটা দুঃসংবাদ আছে, সবাই নিদ্রারচর থেকে ফিরে আসতেছে এবং বলতেছে যে ওখানে পানিতে সব তলায় গেছে, কিছু দেখা যায় না, শুধু গাছ দেখা যায় আর পানি দেখা যায়। তারপরও আমরা ভরাক্রান্ত মন নিয়ে যাচ্ছি নিদ্রারচর দেখতে, যতদূর দেখা যায়। চলেন দেখাই আপনাদের। আমরা হাইকিং করতেছি, হাইকিং করে আমরা নিদ্রারচর যাচ্ছি। মনে হচ্ছে আমরা পাহাড়ে উঠতেছি এবং নামতেছি।
নিদ্রারচরে যে এত পরিমাণে ভ্লগ দেখছি, তাই নতুন করে আর নিদ্রারচর কিভাবে যেতে হয়, কিভাবে যেতে হয় না, আর কি কি ফ্যাসিলিটিস আছে সেসব সম্পর্কে আমি নাই বললাম। জোয়ারের কারণে নিদ্রারচরের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু একেবারে বিলীন হয়ে গেছে। আমাদের সাথে এক প্রকার এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটির কাহিনীটা হয়ে গেল। কত কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম এই জায়গায়, কত ধরনের ছবি, কত ধরনের ভিডিও করব, বাট এসে দেখি এরকম অবস্থা। প্রথমে একটু মন খারাপ হয়েছিল, বাট পরে এই জিনিসটাকে মেনে নিছি, যেটা আল্লাহ তাআলা আমাদের নসিবে রাখছে সেটাই তো হবে, এর থেকে তো আর বেশি কিছু হবে না। সমুদ্রের পাড়ে জোয়ারের সময় এক টাইপের ভালো লাগা কাজ করে, আবার যখন ভাটা হয় তখন কিন্তু অন্য টাইপের একটা ভালো লাগা কাজ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এখন পর্যন্ত যত কিছু আমাদের দেখার সুযোগ করে দিয়েছে সব কিছুই আল্লাহ তাআলার নিয়ামত। কারা কারা এখন পর্যন্ত নিদ্রারচর আর শুভ সন্ধ্যা বিচটা ভ্রমণ করেননি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার হলো এই জায়গাগুলো এক্সপ্লোর করে আসবেন।